গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আজকে রেডি হয়েছি digha যাবো বলে, আর আজকে যাওয়াটা কিন্তু খুব স্পেশাল, কারণ আজকে পুকু প্রথমবারের জন্য সমুদ্রে যাচ্ছে। না না, ও ছোটোবেলাতে সমুদ্রে অনেকবারই গেছে, তবে এইবার প্রথমবারও হাঁটতে যেহেতু শিখেছে, এবার প্রথমবার সমুদ্রের ওকে জলে নামানো হবে। তাই ওই জন্য আজকে ও রেডি হয়ে খুব তাড়াতাড়ি রেডি হয়ে বসে গেছে টোটোতে। আর আজকে ওর উৎসাহ যথেষ্ট তুঙ্গে। এই যে পৌঁছে গেছি digha. আজকে যদিও দিনটা হচ্ছে সোমবার, কিন্তু তাও digha তে কিন্তু ট্যুরিস্টের ভিড় একদমই কম নয়, যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে। এই যে নেমে চললো হেঁটে হেঁটে সমুদ্রের দিকে। আমরা আজকে গেছিলাম New Digha র ঘাটটায়, আর ও সবার প্রথমে নেমে একদম সোজা খেলনার দোকানে গিয়ে উঠেছে। তারপর অনেক বুঝিয়ে বললাম যে চল আগে সমুদ্রে। আমাদের প্ল্যান ছিল কালকে আসার, মানে কাল রবিবার ছিল, তো বৌমনি বলছে যে কালকে ভিড় হবে, যেহেতু সোমবার সেহেতু মনে হয় ভিড় হবে না, চল সোমবারই যাব। এই যে এটা হচ্ছে সোমবারে digha র ভিড়। একদম সি বিচে নেমেই ওর প্রথমে দেখা গেল চোখে এই যে গাড়িগুলো, মানে সমুদ্রে নামা নিয়ে ওর অত উৎসাহ ছিল না যত এই গাড়িগুলোকে দেখে ওর উৎসাহটি ছিল। এসে সবার প্রথমে গাড়িটিতে চড়ে বসে পড়লো, তারপরে দাদা নিয়ে গেলেন ওদেরকে ওই দিকটা একটু ঘুরিয়ে আনার জন্য। ও বেশ মনের আনন্দে বসে আছে। আসলে এর আগেও যতবার এসছে তখন ও অনেকটাই ছোটো ছিল, আর প্রত্যেকবার রাতের বেলায় এসছে, তখন তো আর এত কিছু দেখতে পেতো না। আর ও সি বিচে মনে হয় এই প্রথমবারই নামছে, কারণ এর আগে আমরা যতবারই এসছি ও সন্ধ্যার টাইমে আসে আর ওই উপরের দিকটা ঘুরেই চলে যায়। আমার আজকে সমুদ্রে নামার কোনো প্ল্যানই ছিল না, যেহেতু বৌমনি এসছে তাই ভেবেছিলাম পুকুর সাথেই ও বৌমনিই নামবে, তাই জন্য আমি আর উপরেই দাঁড়িয়েছিলাম। আর আজকে এতটাই বাতাস হচ্ছে, চুলগুলো দেখেছেন কী অবস্থা হয়েছে। আর দেখুন ও নিজের মনের আনন্দেই খেলে যাচ্ছে। একে জল, মানে ঘরে ওকে কেউই তেমন জল খেলতে দেয় না, আর এখানে এসে এত জল, এত মানুষ দেখে ও নিজের আনন্দেই খেলে যাচ্ছে সুন্দর। ও প্রথম দিকটা একটু মানে চমকেই গিয়েছিলো যে হঠাৎ করে কি হচ্ছে, এত জলে নেমে দিচ্ছি, মানে বাড়িতে সবাই বারণ করে তাও এখানে নামিয়ে দিচ্ছে, ব্যাপারটা কি। তারপরে একটু যখন অভ্যস্ত হয়ে গেল তখন সুন্দর নেমে যাচ্ছে, কোনো ভয় নেই। এরপর এই যে মায়ের ছেলে মিলে উঠলো এই ঘোড়াতে, বাবারে আমার তো যা ভয় লাগে, আমি দূরেই দাঁড়িয়েছিলাম। digha য় আগে ঘোড়া বা এই গাড়ি টাড়ির জিনিসগুলো কিন্তু এত ছিল না, কিন্তু এই কয়েক বছরে যা ডেভেলপ হয়েছে, আর দামগুলো মোটামুটি ওই গাড়িতে ঘোরার জন্য এক রাউন্ডে মনে হয় 50 টাকা করে নিচ্ছিলো, আর ঘোড়াতে উঠতে তোমার একটা রাইড নিচ্ছে 100 টাকা, যদি কেউ উঠে শুধু ছবি তোলে তাহলে 50 টাকা নিচ্ছিলো। ব্যাস মায়ে ছেলে মিলে চললেন ঘুরতে, রাজ্য জয় করতে বেরিয়েছে দুজন মিলে। দেখুন কেমন যেন মনে হচ্ছে না সাদা ঘোড়ায় চেপে দুটো মিলে রাজ্য জয় করতে বেরোচ্ছে বাবা ভাবে।
অন্যর বাড়ির ছোটো বাচ্চার কী হয় যে হ্যাঁ, অনেকে ঘোড়া দেখলে ভয় পায়, মানুষজন দেখলে ভয় পায়, বা জল দেখলে ভয় পায়। আমাদের পুকুর ওইসবের কোনো সমস্যা নেই, সুন্দর ঘোড়ায় উঠে বসে আছে, কোনো প্রবলেম নেই, কাঁদেও নি একবারও যে ভয় পাবে কিছু না, কোনো সমস্যা নেই। যেন মনে হচ্ছে রোজই ঘোড়ায় যাবে, ওর কোনো ব্যাপারই নয়। মায়ের সাথে বসে সুন্দর ঘুরতে চলে গেল ওই দিকটায়। দাঁড়ান আমি এই দিকটা একটু ভিডিও শ্যুট করে নিই এই সময়। ওই যে চলে যাচ্ছে দুজন মিলে। আর এদিকে দেখেছেন এই যে বোটগুলো আছে সমুদ্রে ঘুরতে যাওয়ার জন্য, জানি না এগুলোর ভাড়া কত করে নেয়, আমি জীবনে কখনো চাপিনি। আজকে আমার বাড়ি থেকে আসার সময় গ্লাসটাও নিয়ে আসিনি, আর আজকে রোদটাও যথেষ্ট চোখে লাগছিল। পেছনে ভিড়টা দেখেছেন, লোকজন কিন্তু মোটেও কম নয়। আর লোকের যা আনন্দে আজকে স্নান করছে, আর আজকে সত্যিও ঢেউগুলো এত ভালো ছিল। ওই যে বৌমনি আর পুগু আসছে, যে রাজ্য জয় করে সোনাদানা লুটে নিয়ে মায়ের ছেলে আসছে ঘোড়ায় করে, একেবারে সাদা পক্ষীরাজ। আবার জানেন ঘোড়াটার নাম ছিল আবার টুম্পা। এ প্রথমে এই যে ঘোড়া থেকে দুজনে নেমেছে, তারপরে আমরা পার্স থেকে টাকা বের করছিলাম যে দাদাটাকে টাকা দেবো। হঠাৎ করে দেখি কই গেল কই গেল, এই দেখুন খুঁজে এসে বেটা এই যে আবার গাড়িতে চেপে পড়েছে। মানে ও আসার সময় একবার গাড়িতে চেপেছিল, আর কোনোভাবেই বুঝিয়ে নামানো গেল না। তারপরে আবার বেরিয়ে পড়লো একবার ঘুরতে। আর আমরা এখানে দুজন দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ও সুন্দর ঘুরে চলে যাচ্ছে, কোনো ভয় নেই, কিছু অচেনা নেই, কিছু সমস্যা নেই। আমি যদিও আজকে বাড়ি থেকে ভেবেই এসেছিলাম যে আমি সমুদ্রে নামবো না, কিন্তু এদেরকে এমন মজা করতে দেখে না আমার নিজের মনের ভেতরটাও কেমন করছে যে না একবার সমুদ্রে নামি। তাও দুবার ভাবছিলাম, কারণ শু পরে এসেছি, সাথে আবার জিন্স পরে এসেছি, ভিজলে আর দেখতে হবে না। দেখা যাক কতক্ষণ নিজেকে কন্ট্রোল করতে পারি, তারপরে ভেবে দেখব কী হচ্ছে। আর ওদের দুজনের আনন্দটা দেখেছেন? এতদিনে বিরিয়ানির চক্করে ডায়েট করতে না পারা মানুষ কি আর জলের লোভ ছেড়ে বাইরে দাঁড়াতে পারে? হলো না, কিছুই হলো না, শেষমেশ জলে নেমেই পড়লাম। যা হয় হবে, দেখা যাবে। জিন্স ভিজে তো ভিজুক, তাও যাই একটু নিচ থেকে ঘুরে আসি।
তো ভাই কি হলো?
এই যে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে গেছি, দেখেছেন কতটা করে, মানে হাঁটুর থেকে বেশি জলে ভিজেছি।
না না কিছু হয়নি। তুই দাঁড়া, আমি
আর ও সুন্দর কোলে চেপে দাঁড়িয়েছে, কারণ ওকে যদি পুরোটা ভিজতে দিই তাহলে গিয়েই ওকে জ্বর আসবে। এরপরে বৌমনি উঠে এলো উপরের দিকে, উঠে এসে বৌমনি ক্যামেরা ধরেছিল, আর আমি চললাম জলের দিকে পুকুরে নিয়ে আবার নিচের দিকে নামবো বলে। একবার করে ওকে পায়ে ওই জলগুলো ঠেকিয়ে নিচ্ছিলাম, কারণ ওকে যদি পুরোপুরি ছেড়ে দিই তাহলে কিন্তু ভিজে একেবারে গোটা জামা টামা ভিজিয়ে ফেলবে। আর এই যে উঠে এসে ও এতটাই ছুটছিল যে মৌবনি ওকে ধরতেই পারছে না, আর ওর বাড়ি যাওয়ার কোনো ইচ্ছা আগ্রহই ছিল না। আর এদিকে আমি ভিজে ঠকঠক করে কাঁপছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ এরপরে বাতাস দিচ্ছে আর রোদটাও পড়তে শুরু করেছে।
আজকের ওয়েদারটা কিন্তু সমুদ্রে চান করার জন্য একদম পারফেক্ট, মানে না ঠান্ডা লাগছে না রোদের জন্য বেশি গরম লাগছে। আর বৌমনি আর আমি যেহেতু বউকে নিয়ে এসেছি, সেক্ষেত্রে আমাদের তো চান করার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু এরকম ওয়েদার দেখে না দুজনেরই মনে কষ্ট হচ্ছিলো, আজকে যদি চান করতে পেতাম, বাট কিছু করার নেই, বাড়ি গিয়ে স্নান করবো একদম। আর পুকুর মুখের হাসি, মানে ওর শুধু ইচ্ছে ছিল যে আমাকে ছেড়ে দাও, আমি জলে নেমে যাই, আমাকে কেউ কিছু বলবে না, আমি সুন্দর বসে বসে শুধু জল ঘাঁটবো, আর কোনো সমস্যা নেই। ইচ্ছে তো ছিল আরও ঘন্টা দুয়েক থাকার, কিন্তু ওই যে হয় না, বাড়িতে বাচ্চা থাকলে যা হয় সব কিছু সময় অনুসারেই করতে হয়। এখন ঘড়ির কাঁটায় প্রায় 12টা 50-এর কাছাকাছি, আমাদেরকে অন্তত 1:30টার ভিতরে বাড়ি ঢুকতেই হবে, কারণ পুকু গিয়ে ভাত খাবে। ভাতটা রেডি করে রেখেছে মা, গেলেই খেতে পারবে ও। এরপরে বাড়ি চলে যাব। আর ওর যাওয়ার কোনো ইচ্ছেই নেই, ও সুন্দর ছুটে যাচ্ছে। তারপরে ফাইনালি যে উপরের দিকে উঠে এলাম বিচে। এই দেখুন, আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি, শুধু দেখুন মানুষজন কেমন রয়েছে। আর সামনেই মকর আছে, জানি না ওই দিন কেমন ভিড়টি হবে সমুদ্রে। এতক্ষণ তো গেল শুধু সমুদ্রের জলে নেমে ঘোরাঘোরার ব্যাপার। এবার উপরে উঠে এসেছি, এবার ওর জন্য কিছু খেলাধুলোর জিনিস কিনতে হবে, কারণ ও যাওয়ার সময় থেকেই এটা ওটা কিনতে চাইছিলো, বাট আমরা ওকে বলেছি না আগে সমুদ্রে নেমে আয় তারপরে কিনে দেবো। এবার যাই কিছু হয়তো কিনে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। টোটোও চলে এসছে, ও ওই যে দেখুন সামনে ছুটে যাচ্ছে। ঘড়ির কাঁটায় তখন প্রায় 1টা। এবার আমরা চললাম বাড়ির দিকে। এই যে খেলনার ভিতরে একটা মাছ কিনেছে আর দুটো ফ্যান কিনেছে, আর বল কিনবে বলছিল, ওর অনেকগুলো বল রয়েছে, ওই জন্য আর কিনে দেওয়া হয়নি। এগুলো নিয়ে আপাতত বাড়ির দিকে। বিশাল মজা করেছে আজকে। ব্লগটা এখানেই শেষ করছি, জানাবেন কেমন লাগলো কিন্তু। আর আজকের দিনটা পুকুর জন্য তো অন্তত খুব স্পেশাল, কারণ ও আজকে প্রথমবার সমুদ্রে নেমেছে যেহেতু।